অ্যামাজন রেইনফরেস্ট, এটাই পৃথিবীর সেই রহস্যময় রাজ্য যেখানে সূর্যের আলো পৌঁছাতে ঘন্টার পর ঘন্টা সময় লাগে, যেখানে গাছের ডালপালা এত ঘনত্ব যে আলো মাটিতে পৌঁছাতে না পৌঁছাতে হারিয়ে যায়। এখানে প্রতিটি বাতাসে লুকিয়ে আছে ভয়, প্রতিটি পাতার নড়াচড়ায় লুকিয়ে আছে মৃত্যু। কেউ জানে না পরের মুহূর্তে কি আসবে সামনে, জীবন না মৃত্যু। অ্যামাজন রেইনফরেস্ট, একে পৃথিবীর ফুসফুস বলা হয়। পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে থাকা এই জঙ্গলে রয়েছে কোটি কোটি জীবনের গল্প। এখানে চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ, পঁচিশ লক্ষ প্রজাতির পোকামাকড় এবং হাজার হাজার প্রাণী। এমনকি বিজ্ঞানীরা এখনও প্রতি বছর শত শত নতুন প্রজাতি আবিষ্কার করেছেন। রাত নামলেই এখানে শুরু হয় এক অন্য জগৎ, অন্ধকার কুয়াশা আর অজানা শব্দে ভরা ভয়ঙ্কর সৌন্দর্য। পিরানহা আকারে ছোট্ট কিন্তু ভয়ঙ্কর। এই মাছগুলো দাঁত ধারালো রেজারের মতো। এরা দলবদ্ধভাবে আক্রমণ করে, কয়েক সেকেন্ডের মধ্যে যে কোনো শিকারকে হাড়ে পরিণত করে দেয়। আমাজনের নদীগুলোয় অনেক সময় স্থানীয়দের নৌকা উল্টে গেলে উদ্ধারকারীরা শুধু পোশাক খুঁজে পায়, শরীর নয়। এই মাছগুলো একসাথে চলিলে অনেক সময় নদীতে রক্তের ঢেউ দেখা যায়, যা মানুষকে কাঁপিয়ে তোলে। বুলেট অ্যান্ট এর নামের মতোই ভয়ঙ্কর, বন্দুকের গুলির মতো। এর কামড় এত তীব্র যে মানুষ চিৎকার করে কেঁদে ফেলে। একবার কামড়ালে ব্যথা টানা চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। স্থানীয় উপজাতিরা ছেলেদের সাহস পরীক্ষা করতে হাতে গ্লাভস পরে এই পিঁপড়াগুলো রাখে। এদের কামড়ের সময় মানুষের দেহ কেঁপে ওঠে, যেন আগুনের ভিতর হাত ঢুকিয়ে দিয়েছে। রঙিন, সুন্দর কিন্তু মৃত্যুর দূত, পয়জন ডার্ট ফ্রগ। এদের শরীরে এমন কিছু বিষ আছে যা একসাথে দশজন মানুষকে মেরে ফেলতে পারে। উজ্জ্বল হলুদ, নীল বা লাল রঙের এই ব্যাঙগুলো প্রকৃতির সতর্কবার্তা, দূরে থাকো। স্থানীয় উপজাতিরা তাদের তীরের আগায় এই ব্যাঙের বিষ মাখিয়ে রাখে, যা একবার লাগালেই মৃত্যু নিশ্চিত। বৃষ্টির মাঝে পাতার উপর বসে থাকা এই ছোট্ট প্রাণী প্রমাণ দেয়, প্রকৃতির রং মানেই সবসময় নিরাপদ নয়। আমাজনের রাজা বলা হয় জাগুয়ারকে। এরা একা শিকার করে, আর তাদের পদক্ষেপ এত নিঃশব্দ যে শিকারও বুঝতে পারে না কখন তার উপরে আক্রমণ আসবে। তাদের চোখ রাতেও আলো ছড়ায়, আর এক কামড়েই শিকার শেষ। জাগুয়ার মানুষের উপর আক্রমণ করেছে অনেক অভিযাত্রী আর ফিরে আসেনি। রাতের অন্ধকারে পাতার ফাঁকে এদের জ্বলজ্বল চোখ দেখলে মনে হয় যেন জঙ্গলের আত্মা তাকিয়ে আছে।
নদীর গভীরে লুকিয়ে থাকে ব্ল্যাক কাইমান, অ্যামাজনের অন্ধকার রাজা। তাদের চোখ রাতে আগুনের মতো জ্বলে ওঠে। কেউ যদি অজান্তে নদীতে নামে, কাইমান নিঃশব্দে এগিয়ে এসে নিচে টেনে নিয়ে যায়। স্থানীয়দের কাছে এরা মৃত্যুর ছায়া। অনেক সময় নদীর পাশে মানুষ শুধু বুদবুদ আর ঢেউ দেখে, কাইমান তখন তার শিকার নিয়ে পানির নিচে টেনে নিয়ে যায়। বিশ্বের সবচেয়ে বড় সাপ গ্রিন এনাকোন্ডা এইখানেই বাস করে। বিশ থেকে ত্রিশ ফুট লম্বা এই সাপ মুহূর্তের মধ্যে মানুষ বা গরু পর্যন্ত পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে ফেলে। তাদের দেহ জলের নিচে প্রায় দেখা যায় না বললেই চলে, কিন্তু তারা প্রতিটি কম্পন শুনতে পায়। অনেক সময় স্থানীয়রা বলে, নদীর পাশে গরু হারিয়ে গেলে সকালে শুধু দেহের ছাপ পাওয়া যায়। এই বিশাল সাপ প্রকৃতির সেই অংশ যাকে সবাই ভয় করে, কিন্তু কেউ পুরোপুরি দেখেনি যে কত বড়। আমাজনের নদীতে আছে এক আশ্চর্য প্রাণী, ইল মাছ, যার শরীর থেকে ছয়শো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন হয়। একটি ইল মুহূর্তে মানুষ বা বড় প্রাণীকে অচেতন করে ফেলতে পারে। বিজ্ঞানীরা বলেন, এই মাছগুলো এমনভাবে বিদ্যুৎ শক দেয় যে শিকারও জীবিত অবস্থায় অসাড় হয়ে পড়ে। আমাজনের কাদামাটি নদীর জলে এদের দেখা পাওয়া যায় না, কিন্তু তাদের আঘাতেই বলে দেয় তারা আছে। আমাজনের গভীরে এখনও অনেক প্রাণী আছে যাদের বিজ্ঞানও চিনতে পারেনি। স্থানীয় উপজাতিরা বলে নদীর নিচে মানুষ মুখওয়ালা মাছ ঘুরে বেড়ায়। আবার অনেকেই বলে এমন কিছু ছায়ামূর্তি আছে যা রাতে নদীর পাশে চলে, কিন্তু সকালে তাদের অস্তিত্ব মুছে যায়। কিছু অভিযাত্রী রাতের অন্ধকারে এমন শব্দ রেকর্ড করেছেন যা কোনো প্রাণীর পরিচিত আওয়াজ নয়। আমাজন তাই শুধু একটি জঙ্গল নয়, এটি একটি জীবন্ত রহস্য। আমাজনের প্রতিটি প্রাণী, প্রতিটি নদী, প্রতিটি গাছ আমাদের শেখায় মানুষ প্রকৃতির সামনে ক্ষুদ্র। এখানে সৌন্দর্য যেমন আছে, তেমনি মৃত্যু ও রহস্য একসাথে ঘুমিয়ে আছে। অ্যামাজন রেইনফরেস্ট আজও দাঁড়িয়ে আছে মানুষের অধ্যবসায়ের এক অমর প্রতীক হয়ে। আপনি যদি প্রকৃতির রহস্য অজানা তথ্য পছন্দ করেন, তাহলে সাবস্ক্রাইব করুন ফ্যাক্ট পৃথিবী চ্যানেলকে। আমরা নিয়ে আসি বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর বিস্ময়কর তথ্য, একদম বাস্তবের কাছ থেকে। দেখুন, জানুন আর ভাবুন, কারণ সত্য ঘটনা সবসময় গল্পের চেয়েও বেশি অবিশ্বাস্য হয়।